আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন স্বাধীনতার পরে আজকে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কিছু বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো আসলে আমরা কি স্বাধীনতা পেয়েছি নাকি পাইনি, সেই বিষয়গুলো নিয়েই। আমি আমার কথা বলবো না, কিছু কথা যা না বললেই নয় এমন কিছু বলতে হবে। যেমন স্বাধীনতা পেয়েও পাইনি, সেটা হচ্ছে যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, যেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, সেগুলো থেকে কি আমরা মুক্তি পেয়েছি নাকি এখনো সেগুলোর মধ্যে আবদ্ধ আছি? আজকে বেশি না, মাত্র দুইটা ভিডিও দেখাবো, যে দুটা ভিডিওর মধ্যে বৈষম্য কতটুকু দূর করতে পেরেছি সেই বিষয়টি ফুটে উঠবে, স্পষ্টভাবে আমরা দেখতে পারবো, জানতে পারবো যে আসলে আমরা বৈষম্য থেকে মুক্তি পেয়েছি নাকি পাইনি, নাকি এখন আমাদের মধ্যে সেই বৈষম্য রয়ে গিয়েছে। একটু যদি চিন্তা করি তাহলে দেখা যাবে যে আসলে বৈষম্য আমাদের মধ্যে রয়ে গিয়েছে। একটু তাহলে দেখুন।
এইটা কি হইলো আমাদের স্বাধীন দেশের মধ্যে? এটা কি আসলে স্বাধীন দেশ নাকি তা? ঢাবির দেওয়ালের মধ্যে আরবি ক্যালিগ্রাফি দিয়ে আর্ট করছিল ছাত্ররা, দেওয়ালের মধ্যে আরবি লেখা লেখছে, এইটা এসে মুচ্ছা দিছে। একজন সুন্দর মাদের এসে বলতেছে দেশ স্বাধীন করছে ছাত্ররা, তোমরা জামাত শিবির এসে এখানে আরবি লেখা লেখতেছো করে?
বেশি কিছু না, চিত্রাঙ্কন, ক্যালিগ্রাফি যেটাকে বলা হয়, ক্যালিগ্রাফি বাংলা হতে পারে, আরবি হতে পারে, ইংলিশ হতে পারে, কিন্তু সেই বিষয়টা কতটুকু গিয়ে দাঁড়িয়েছে সেই বিষয়টাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
সেই কথা বলার পর আরবি লেখাগুলো মুচ্ছা দিছে। এই দেশে তো এটা হইবার কথা না। দেশ স্বাধীন হইবার আগেও ইসলাম ছিল, দেশ স্বাধীন হইবার পরেও ইসলাম আছে, ইসলাম থাকবো সারা জীবন। তাইলে এখন এমন কেন হইতাছে? দেশ স্বাধীন হওয়া মানে কি ইসলাম স্বাধীন হওয়া না? দেশ কি ইসলামিক কান্ট্রি না?
তো স্বাধীনতা পেয়েছি প্রায় এক মাস, প্রায় এক মাস, এক মাস এখনো হয়নি।
মুসলিম কান্ট্রির মধ্যে দেওয়ালের মধ্যে আরবি লেখা লেখবো, এটার মধ্যে তো বাধা দিবার কিছু নাই। যে বাধাটা দিছে, যার কথাটা আমি শুনছি, তার কথা শুনে আমার মনে হচ্ছে সে বাংলাদেশের না, সে কলকাতার কেউ।
আসলেই কি আমরা স্বাধীন হয়েছি নাকি এখনো পরাধীন রয়ে গিয়েছি?
ইসলামিক দেশের মধ্যে দেওয়ালের মধ্যে আরবি লেখা লেখবো, এটার মধ্যে বাধা দিবার কি আছে? তারা দেশ স্বাধীন করার আগে কি মা বাপের নাম লয়ে গেছিল?
বৈষম্যের শিকার সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বেশি ওলামায়ে কেরাম।
তারা তো আল্লাহর নাম লয়ে মাঠে নামছিল। সে ইসলাম দেশের মধ্যে এমন কেন হইব? আমার বুঝাইতেছে না এটা কোন সূত্রদামি চলতেছে। যারা দেশ স্বাধীন করছে তারা কি মা বাপের নাম লয়ে গেছে, আল্লাহর নাম লয়ে গেছে না?
ওলামায়ে কেরাম কেন তো বৈষম্যের শিকার?
দেশ স্বাধীন হবার আগে পরে সারা জীবন ইসলাম থাকবো। তাইলে আরবি লেখাটা লেখছে দেওয়ালে, এটা কেন মুচ্ছা দেওয়া হইলো?
কারণ তারা আল্লাহর কথা বলে, আল্লাহ রসুলের কথা বলে।
যে এই কথাটা বলছে তার কথাটা শুনে মনে হয়েছে তার আমি অর্ধেক করে লাই সিরা।
এটা অনেক নাস্তিকদের
সে কইতাছে ছাত্ররা দেশ স্বাধীন করছে, তাইলে এখানে কেন জামাত শিবিরের লোক এসে আরবি লেখা লেখবো? যেখানে আরবি লেখা লেখছে এখানে জামাত আর ছাত্র কি?
এবং অনেক
দেশ স্বাধীন হয়েছে, এটার মধ্যে আরবি দেশ স্বাধীন হবার আগেও লেখার ক্ষমতা আছে, স্বাধীন হবার পরেও লেখার ক্ষমতা আছে। তাইলে তোদেরকে মুছার জন্য কে দায়িত্ব দিছে? কে এমন শত্রু দেশে এসে পড়ছে?
যে দেওয়াল আরবি লেখা লেখছে এটা তাদের সহ্য হইছে না। বড় বড় যারা ইসলামিক নেতাগণ আছে তাদের আকর্ষণ করে বলতাছি, এটার একটা উচিত বিচার হওয়া দরকার।
আস্তিকদেরও সহ্য হয় না, কারণ ধর্ম কর্ম তাদের কাছে ভালো লাগে না, ধর্মের কথাও তাদের কাছে ভালো লাগে না।
মুসলিম কান্ট্রিতে এটা কেন করব? এটা তো করার ক্ষমতা কারো নাই, এটা তো মুসলিম কান্ট্রি, এটার মধ্যে বাধা দিবার ক্ষমতা কারো নাই।
তো দেখেন কি অবস্থা।
যারা ইসলামিক আইকন আছেন দয়া করে এটা নিয়ে প্রতিবাদ করেন। ছাত্ররা দেশ স্বাধীন করছে বলে কি স্বাধীন কথা লিখতে পারবো? আরবি কথা লিখতে পারতো না। এটা বাংলাদেশের কোন আইনের মধ্যে আছে? আমি একজন মুসলিম হয়ে এটা সহ্য করতে পারতাছি না, সহ্য করতে পারতামও না। যারা খাঁটি মুসলিম, যারা আল্লাহরে বিশ্বাস করেন, এটার প্রতিবাদ করেন। বাংলাদেশের সবাই অনুরোধ করে বলতাছি, যে এই কাজটা করছে এমন কিছু করেন যাতে এগুলো বলবার আগে 100 বার ভাবে। ইসলাম আমাদের শান্তির ধর্ম। এত সুন্দর করে একটা আরবি লেখা আলপনা করছে, সেইটারে কিছু নাস্তিকের দল এসে মুচ্ছা দিছে, এটার প্রতিবাদ হোক।
আরেকটা ভিডিও
আমাদের মনে রাখতে হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
দেখেন, এখানে কি করছে, এখানে বিস্তারিত ফুটে উঠছে
এই বাংলার জমিনে কোনো বৈষম্য থাকবে এটা আমরা আর মেনে নিতে পারি না।
আসলে আমরা কতটুকু বৈষম্যের শিকার। ওলামায়ে কেরাম, বিশেষ করে যারা মাদ্রাসায় পড়ুয়া এবং বিশেষ করে যারা নামাজ কালাম পড়ে, বিশেষ করে যারা আরবিকে ভালোবাসে, তারা কতটা বৈষম্যের শিকার।
ঢাকাকে বা বাংলাদেশকে সুন্দর করার জন্য চলছে পরিচ্ছন্নতা, চলছে, ছাত্ররা করছে ট্রাফিকের কাজ। এরই পাশাপাশি চিত্রশিল্পীরা আঁকছেন তাদের বিভিন্ন দেয়ালি।
শুধু একটা দেওয়াল লিখন নিয়ে কত কিছু।
এরই মাঝে ইসলামিক ক্যালিওগ্রাফির কিছু ভাইয়েরা
যারা বৈষম্য নিয়ে এত আন্দোলন করলো, এত কিছু করলো, সে বৈষম্য যদি তাদের মাঝেই থেকে যায়,
ক্যালিওগ্রাফি এঁকেছেন ঢাকাতে বিশ্ববিদ্যালয়ের সামনে,
তাহলে আন্দোলনের ফলটা আমরা কি পেলাম?
কিন্তু সেই ক্যালিওগ্রাফিগুলো মুছে দেওয়া হয়েছে।
সর্বশেষ আন্দোলনের ফসল আমরা কি তুললাম ঘরের মধ্যে? একটু চিন্তার বিষয়, ভেবে দেখবেন, এটাই আশা করছি।
52 সালে ভাষা আন্দোলন স্বৈরাচারী হাসিনা করেনি ভাই, বাংলাদেশের মানুষ করছে। এটা কি ক্যালিওগ্রাফি করার জায়গা? অলরেডি আপনার কথাটা কি বলেন? দেখায় লাভ নাই তো, জানি তো আমরা। 52 সালে ভাষা আন্দোলন শেখ হাসিনা করেছিল, আমরা ভাষা আন্দোলন রফিক জব্বারে করেছিল, হাসিনা করেনি। আমরা স্বৈরাচারী হাসিনাকে তাড়িয়েছে জন্য এগুলো বন্ধ করেন। হাসিনা করেনি, হাসিনা করেনি, বাংলা ভাষার জন্য শহীদ হয়েছে।
করছিল এরা শহীদ মিনারে এরা বাংলা, এরা শহীদ মিনারে কত বড় সাহস, শহীদ মিনারের সামনে এসে সবাই কোরিওগ্রাফি করে।
এগুলো বন্ধ করো। ইসলামী না, এটা বন্ধ করো এগুলি। 52 সাল ভাষা আন্দোলন হাসিনা করেছিল, রফিক জব্বারের জীবন দিয়েছে বাংলা ভাষার জন্য। ইসলামী জায়গা পায় না, যা মনে হয় তাই করে যাবে। হাসিনা স্বৈরতন্ত্রকে তাড়িয়েছে, নতুন করে শুরু হবে আবার। কি করার জায়গা পায় না।
এখানে কাজ করে, এখানে ভাষা আন্দোলনের
আফসোস জাতির জন্য।
এখানে শহীদরা জীবন দিচ্ছে বাংলা ভাষার জন্য। তাইলে যদি এখন আরবি।
শিখার ছিল অনেক কিছু, কিন্তু শিখতে পারিনি।
এটি অত্যন্ত জঘন্য কাজ হয়েছে।
এই জাতি শিখতে পারেনি।
সবাইকে মনে রাখতে হবে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, এখানে সকলের অধিকার রয়েছে
এখন আবার কথা চলছে আগে ভালো ছিলাম, কোথায় আমরা বাস করছি? একটা প্রবাদ আছে, আগিলা আগিলা কত ভালো আছিলা।
তাদের মত প্রকাশের। ইসলামিক ক্যালিগ্রাফি একটি সুন্দর প্রতিচ্ছবি। ইসলামিক ক্যালিগ্রাফি কোরআনের কথা বলে, ইসলামিক ক্যালিগ্রাফি ইসলামের কথা বলে।
যদি এখন কেউ সেরকম নির্যাতনের শিকার হয়নি, কিন্তু ভবিষ্যতে হবে না, এটা গ্যারান্টি কি?
তো ইসলামিক ক্যালিগ্রাফি মুছে দেওয়া ঠিক হয়নি। আমরা আশা করব এর পরবর্তী সময়ে আর কখনো ইসলামিক ক্যালিগ্রাফিগুলো মোছার চিন্তা কেউ করবে না।
রাষ্ট্র থেকে যদি আমরা আসলে এই বৈষম্য দূর করতে চাই, অবশ্যই আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান মেনেই আমাদেরকে বৈষম্য দূর করতে হবে।
আর যারা ইসলামিক ক্যালিগ্রাফিগুলো কাজ করছেন, আপনারা কাজ চালিয়ে যান।
যে যে ধর্মে থাকুক না কেন, যে যে বিশ্বাসী হোক না কেন, সকলে যখন ঐক্যবদ্ধভাবে সকলের হক যথাযথভাবে আমরা আদায় করব, তখনই হয়তো আমরা বৈষম্য থেকে বেরিয়ে আসতে পারব।
আপনারা বিভিন্ন দেয়ালে ক্যালিগ্রাফি অঙ্কন করুন।
নচেত যতই আন্দোলন করি, যতই দেশ সাজানোর চেষ্টা করি, কোনো কাজ হবে না। বর্তমানে আন্দোলনের পর আন্দোলন চলছে, বিভিন্ন জন বিভিন্নভাবে আন্দোলনে নেমে যাচ্ছে, যেখানে ইচ্ছা সেখানে আন্দোলন করছে। কেন আন্দোলন কি আর পরে করা যেত না? অনেক আন্দোলন দেখেছি, দেখতেছি, আরো দেখবেন আপনারা, ভবিষ্যতে আরো দেখবেন যে কেমন আন্দোলন হচ্ছে। আমি একটা পোস্ট করেছিলাম, আসলে কয়দিন পরে সুইপাররাও আন্দোলন করবে, রাস্তায় যারা ঝাড়ু দেয় তারাও আন্দোলন করবে। তবে বিবেক থাকা উচিত সকলের। যদি বিবেক না থাকে আমরা যা ইচ্ছা তাই করতে পারি। যদি বিবেক না থাকে আমরা দিনকে রাত বলতে পারি, রাতকে দিন বলতে পারি। যদি বিবেক না থাকে আমরা কালোকে সাদা বলতে পারি, সাদাকে কালো বলতে পারি। কিন্তু এটা বললে হবে না, আমাদের বিবেক খাটিয়ে আমাদেরকে কাজ করতে হবে।
এই আশা রাখছি জাতির কাছে, সকলের কাছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে। একটা রাষ্ট্রের মধ্যে সকলেই বসবাস করবে, সকলের অধিকার আছে। সকলের অধিকার যখন আমরা সুষ্ঠুভাবে সকলকে বুঝিয়ে দিতে পারবো এবং সকলের অধিকারের ক্ষেত্রে সকলে শ্রদ্ধাশীল হব, তখনই হয়তো আমাদের মধ্য থেকে বৈষম্য দূর হয়ে আমরা সুন্দর একটি রাষ্ট্র গঠন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দর একটি রাষ্ট্র গঠন করে সকল বৈষম্য দূর করে সকলকে একত্রিতভাবে বসবাস করার তৌফিক দান করুক। আমিন।